তিনটা আমল যদি কেউ করে, তিনটা আমল একেবারে সহজ আমল, তিনটা আমল যদি কেউ করে, আবু ইউসুফ আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে মানুষেরা, হে সকল মানুষ, তোমরা শোনো, আফসুস সালাম, তোমরা মানুষকে সালাম দাও, সালাম প্রচলন করো, সালামের প্রসাদ দাও, ছোট হোক বড় হোক, ধনী হোক গরিব হোক, নেতা হোক আর সাধারণ জনগণ হোক, পরিচিত হোক অপরিচিত হোক, মানুষকে শুধু সালাম দিয়ে যাও। এই সালামের যদি প্রচার করো, উতিইমুত তোয়াম, অনাহারীদেরকে খাদ্য দান করো। এক, সালামের প্রচার প্রসার ঘটাও। দুই, উতিইমুত তোয়াম, অনাহারীদেরকে খাদ্য দান করো। এটা কিন্তু অত্যন্ত জটিল এবং কঠিন। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন এক ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, ইয়া ইবনে আদম, ও আদম সন্তান, আমি ক্ষুধার্ত ছিলাম, ফালাম, তুমি আমাকে কি করোনি, খেতে দাওনি, ফালাম তুতইমুনি, তুমি আমাকে খেতে দাও নাই। তখন এই ব্যক্তি বলবে, ইয়া রব্বুল আলামিন, আপনি গোটা জাহানের রব, কিভাবে আপনি আপনাকে আমি খেতে দেব? বলছেন, তোমার বাড়ির পাশে তোমার সামনে এক লোক ক্ষুধার্ত ছিল, সে অনাহারে থেকেছে, সে না খেয়ে থেকেছে, তুমি তাকে খাবার দাওনি। তুমি যদি তাকে খাবার দিতে তাহলে আমাকে সেখানে তুমি পেতে। আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাদ্য দান করোনি। দেখছেন? তাহলে মানুষ হয়ে যদি মানুষের সেবা করে, মানুষ হয়ে যদি মানুষকে খাদ্য দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদ্য দান করা হয় এবং আল্লাহকে সেখানে কাছে পাওয়া হয়। তোমরা সালাম প্রচারণ করো এবং মানুষকে অনাহারে থেকে খাদ্য দান করো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসিন নিয়াম, রাত যখন গভীর হয় এই রাতে একটু সালাত আদায় করো। এই তিনটা কাজ, এক, সালাম প্রচলন করো, দুই, অনাহারীদেরকে খাদ্য দান করো, তিন, রাতে উঠে একটু সালাত আদায় করো। তাদখুলু জান্নাতা সালাম, এই তিনটা কাজ করো আর তোমরা তোমাদের রবের জান্নাতে তোমরা নিরাপদে প্রবেশ করো।